বস, শুধু চায়া থাকলে তো আর পেটে যাইবো না। এইগুলো তো আপনার মুখের সামনে নাচতাছে। কাদা তো গায়ের ময়লা, ধুইলেই সাফ। দেন এক ঝাঁপ, দেখাই দেন আপনিই কিং।
আফ্রিকার সবুজ তৃণভূমিতে থাকত এক চালাক শেয়াল, যার মুখে সব সময় মিষ্টি হাসি আর মাথার ভেতর ফুল টাইম দুষ্টু প্ল্যান। আর সেই তৃণভূমির রাজা ছিল এক নিষ্ঠুর সিংহ। সে ভাবত, আমি গর্জন দিলেই সবাই ফিট। একদিন শেয়াল এসে মিষ্টি গলায় বলল, “রাজামশাই, সারা জীবন তো মাংসই খেলেন, একটু ভ্যারাইটি দরকার না? পাহাড়ের ওপারে একটা ছোট পুকুর আছে, পুকুর ভরা বড় বড় মাগুর মাছ। যেই সিংহ ওই মাছ খায়, তার গর্জনে নাকি মেঘও ভয়ে কাঁপে।" সিংহ চোখ বড় করে বলল, “সত্যি নাকি? তাহলে দেরি কেন? আগে আমিই খাব।" শেয়াল তাকে নিয়ে গেল এক হালকা পানি আর কাদা ভরা পুকুরের সামনে। বলল, “রাজামশাই, দেখুন, এই যে বড় বড় মাগুর মাছ নড়াচড়া করছে, লাফাচ্ছে।" সিংহ আর ভাবল না, এক লাফ দিতেই ধপাস, সোজা কাদার ভেতর। সিংহ চিৎকার করে বলল, “এই শেয়াল, আমাকে এক্ষুনি বের কর!" শেয়াল হেসে বলল, “রাজামশাই, মাগুর মাছ ধরে ধরে খান, আর মাছ না ধরতে পারলে কাদা খান। সব মিষ্টি কথা সত্য হয় না। লোভে পড়লে বড় শক্তিশালীও ছোটদের বুদ্ধির কাছে বোকা হয়ে যায়।"